আসসালামু আলাইকুম। আজকে আপনাকে দেখাচ্ছি ফ্লাই এক্স ম্যাক্স 2। এই যে আমাদের ফ্লাই এক্স ম্যাক্স 2 ড্রোন, এই যে ড্রোন, এটাতে ডুয়েল ব্যাটারি, মানে দুটো ব্যাটারি, এখানে দুটো ক্যামেরা, এই যে এখানে একটা ক্যামেরা, এই যে এখানে একটা ক্যামেরা। এখানে এটাতে উঠলে এটা ফলো মি স্টপ স্টপ। যদি আপনি হাত দিলে ড্রোন উড়ান সময় যখন স্টেবল হবে তখন আপনি হাত দিবেন, ড্রোন সেভাবে করে হাঁটবে। তো এই যে ব্যাটারি দেখতে এরকম, আমরা খুলে দেখাবো, আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে ড্রোন, এই ব্যাটারি এভাবে এখানে একটা টান দিতে হয়, এটা খুলে গিয়েছে, তারপর লাগাইতে হয় এভাবে। এটা চার্জ কীভাবে করতে হয় এটা আপনাকে দেখাচ্ছি। চার্জ এখানে কিছু অ্যাক্সেসরিজ, এক্সট্রা প্রোপেলার থাকছে, ম্যানুয়াল থাকছে। এটা অনেক বড় পেপার, যে এখানে পড়া লাগলে পড়বেন। এটা অনেক ইম্পর্টেন্ট একটা পড়া, যদি আপনি ক্র্যাশ করেন এটাতে পড়তে হবে। এটা পড়লে পড়ে এটা হলো প্রোপেলার, সরি প্রোপেলার। এই যে এখান দিয়ে আপনি অ্যাপ, এটা ড্রোনের যে ক্যামেরা যে অ্যাপ থাকে না, ওটা অ্যাপ ডাউনলোড করতে পারবেন। এখান থেকে পড়ে পড়ে সব কিছু ডাউনলোড করতে পারবেন। এই ড্রোনটাকে এখানে স্টার্ট করতে হবে, এই যে বাটন দিয়ে এটা টিপ প্রেস করবেন, এই যে অন হয়ে গেছে। অন রাখার সময় তারপর এই রিমোটটাতে ব্যাটারি দেওয়া আছে, আমি তো দিয়ে রাখছি না প্রথমে। এই যে সামনে পিছনে, আর কোনটাতে টান দিতে হবে, এটাকে টান দিতে হবে, এটাকে মানে রিসেট বলে। রিসেট সামনে দেখাচ্ছি এটাকে। এই যে ড্রোন, এটাকে এই দেখেন, এইটার ড্রোন, এই যে ড্রোন, আচ্ছা আমি দেখাচ্ছি ভালো মতো। এই যে ড্রোন যখন এভাবে এ দেখেন, এভাবে এভাবে করা, এ দেখেন এভাবে আমি করছি, এভাবে মানে ঘুরেও আমি হাত দিয়ে করছি। এই মোটর দেখতে পাচ্ছেন কীরকম দেখতে, মোটরতে দেখছেন কেমন ঘুরছে, সেম পুরো যেমন প্লেনের মতো, যেমন এই যদি আমি উল্টা করে দিই সেটা বন্ধ হয়ে গেছে, তো মানে বন্ধ হয়ে গেছে। এরা এখান দিয়ে অফ করে দেন, আর এখান দিয়ে অফ করে দেন, অফ হয়ে যাবে।
এটা হচ্ছে কেমন লেগেছে আপনাদের? Bye bye.